আর মাত্র কয়েকটি দিন পরেই নতুন বছরে আমরা পা দেব। আমি তোমাদের প্রত্যেকের জন্য শুভ কামনাটুকু করতে পারি, এর বেশি আমি কখনোই তোমাদেরকে বলতে পারবো না যে আগামী বছরের প্রত্যেকটি দিন তোমাদের খুব ভালো কাটুক, তোমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। তোমরা হয়তো বলবে, দিদিভাই কেন একটু আগাম শুভেচ্ছা তুমি জানাতে পারলে না? তাহলে বলি বন্ধু, শুনে হয়তো তোমরা কষ্ট পেতে পারো, কিন্তু কথাগুলো সত্যি। আমি মনে করি সুখের নাম জীবন নয়। জীবন মানে জি বাংলা নয়, জীবন মানে যৌবন নয়। দুঃখকে জয় করে বেঁচে থাকার নামই কিন্তু জীবন। হ্যাঁ, আমাদের জীবনের চলার পথটা এতটাও সহজ নয় বা সোজা নয়। আমাদের জীবনে চলার পথটা অনেক উঁচু নিচু বা একটু ব্যাঁকাটেরা। আমি মনে করি জীবনে চলার পথ সোজা না হওয়াই বোধহয় ভালো। যে জীবনে সমস্যা নেই, ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, সেই জীবনের কোনো স্বাদও নেই। জীবন একটু উঁচু নিচু টেরা ব্যাঁকা হওয়াই ভালো। তাহলে আমরা প্রত্যেকেই নতুন নতুন কিছু শিখতে পারবো, জানতে পারবো, আমরা অনেকটা অভিজ্ঞতা অর্জন করতে পারবো এবং জীবনে বেঁচে থাকার আসল মানেটা আমরা খুঁজে পাবো। আমরা অনেক দিন বাঁচতে পারবো। যে জীবনটা খুব সোজা, সে জীবন খুব তাড়াতাড়ি ভেঙে যায়। শুধু একটা কথা মনে রেখো, জীবনে চলতে গেলে অনেকের উপর ভরসা করতে হবে, বিশ্বাসটুকু করতে হবে। কারণ তুমি যদি কারোর উপর ভরসা না করো, তাহলে কেউ তোমাকেও ভরসা করতে পারবে না। তবে নিজের উপর বিশ্বাসটুকু সবচেয়ে বেশি রেখো। নিজের থেকে কারোর উপর অধিক বিশ্বাস রাখতে যেও না। মনে রেখো, পাখিরা কিন্তু গাছের ডাল ভেঙে পড়ার কোনো ভয় পায় না, কারণ পাখিরা গাছের ডালের উপর ভরসা করে না, করে তাদের ডানার উপর। তুমি যদি অন্যের উপর একটু বেশি বিশ্বাস করো, তাহলে ভেঙে পড়লে সহজে উঠে দাঁড়াতে পারবে না। আর তুমি যদি নিজের প্রতি দৃঢ় বিশ্বাসটুকু রাখো, তাহলে ভেঙে পড়লেও তারপর যে একবার উঠে দাঁড়াতে পারবে, আর সহজে তোমাকে কেউ ভেঙে ফেলতে পারবে না। তাই বিশ্বাস অনেককেই করতে হবে, ভরসা করতে হবে, কিন্তু নিজের থেকে বেশি নয়। তাই নিজের আত্মবিশ্বাসটুকু কখনো হারিও না। আনন্দ, খুশি সবটাই আমাদের জীবনে থাকবে, কিন্তু দুঃখকে সঙ্গী করেই আমাদের বাঁচতে হবে প্রত্যেকটা দিন, প্রত্যেকটি মাস, প্রত্যেকটি বছর। মনে রেখো, তাই লড়াই করে বেঁচে থাকার নামই কিন্তু জীবন। তাই আগামী বছরগুলোতেও তোমাকে লড়াই করেই বাঁচতে হবে। ভালো থেকো।